আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে যে খাঁচাটা আপনার দেখাইতেছি, এটা একটা 2 রুমের কবুতরের লফট। এই লফটের সাইজ আছে লম্বায় 10 ফিট, পাশে আছে 5 ফিট, 10 ফিট বাই 5 ফিট। খোপের উচ্চতা আছে 6 ফিট, পায়া ছাড়াই, পায়া আছে 1 ফিট, পায়া সহ উচ্চতা আছে 7 ফিট। রডগুলি হোল করে ঢোকানো হয়েছে এবং নাট সিস্টেম করে বানানো হয়েছে, পাট পাট খোলা যায় আর কি। দেখেন রডগুলি 1 ফিট পর পর ফ্ল্যাট বার ছিদ্র করে রডগুলো ঢোকানো হয়েছে, 5 মিলি রড। নিচে টেরে সিস্টেম করা আছে যেন পায়খানা করলে টেরেতে পড়ে। একটা কবুতরের 2 রুমের দাফরি, উপরে ইন্ডাস্ট্রিয়াল টিন দেওয়া আছে এবং টিনের নিচে ফয়েল পেপার দেওয়া আছে তাপমাত্রার জন্য, তাপমাত্রা যেন নিচে না আসে এই জন্যই ফয়েল পেপার দেওয়া আছে। দরজার মাঝখানে ম্যানুয়ালি ট্যাবলেট দেওয়া আছে এবং সামনে একটা বক্স ট্যাবলেট দেওয়া আছে। পর্দার সিস্টেম করা আছে এবং পাইপ লাগানো হয়েছে পর্দার জন্য। কেউ নিতে চাইলে অর্ডার করুন। 388।